বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলা সাহিত্যের ইতিহাসের বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি এবছর অর্থাৎ 2025 সালে পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল। বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। শ্রেণীবিভাগ। বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, যথা বাংলা গানের ধারা, বাঙালি চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা ও বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই পাঁচটি ভাগ থেকে যে কোনো চারটি ভাগ থেকে প্রতিবার একটি করে মোট চারটি প্রশ্ন আসে এবং তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হয় এবং টোটাল নাম্বার থাকে 5 × 2 = 10। এবছরও ঠিক একইভাবে তোমাদের এই পার্ট থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কিন্তু বিগত বছর তোমাদের এই পার্ট থেকে বাংলা গানের ধারা, বাংলার ক্রীড়া সংস্কৃতি, বাংলার বিজ্ঞান চর্চা এবং বাংলার চলচ্চিত্র এই চারটি পার্ট থেকে প্রশ্ন পরীক্ষায় চলে আসে। যেহেতু বাংলার চিত্রকলা থেকে কোনো প্রশ্ন পরীক্ষায় আসেনি, সুতরাং এই চিত্রকলা এবারের পরীক্ষায় অর্থাৎ 2025 সালের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি প্রথমে তোমাদের পড়তে সাজেশন দেব বা পরামর্শ দেব যে চিত্রকলা খুব ভালো করে পড়বে, তারপরে বিজ্ঞান চর্চাটা পড়বে। কারণ এর আগেরবার বিজ্ঞান চর্চা থেকে যে প্রশ্নটা এসেছিলো সেটা হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চায় উপেন্দ্রকিশোর রায়চৌধুরী অথবা সুকুমার রায়ের অবদান, কেমন একটু উদ্ভট টাইপের প্রশ্ন ছিল। তাই আমি মনে করি এবারে বিজ্ঞান চর্চা থেকে সহজ প্রশ্ন আসবে। বাঙালি চিত্রকলা থেকে যে প্রশ্নগুলি পড়বে সেগুলো হলো, বাঙালি চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটি হলো, বাঙালি চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেজ এর অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাঙালি চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান আলোচনা করো।
4 নম্বর প্রশ্ন, পট শব্দের অর্থ কী? বাংলা লোকশিল্প হিসাবে পট এর ভূমিকা আলোচনা করো। এবার বাঙালির বিজ্ঞান চর্চা। বিজ্ঞান চর্চা থেকে যে প্রশ্নগুলি পড়বে তা হলো, 1 নম্বর, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে মেঘনাদ সাহার অবদান আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায় এর অবদান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে সত্যেন্দ্রনাথ রায় এর অবদান আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাঙালির চিকিৎসা শাস্ত্রে কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং জগদীশচন্দ্র বসু এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞান চর্চা থেকে। বাংলার চলচ্চিত্র। 1 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিউ থিয়েটার্স এর অবদান আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। বাঙালির ক্রীড়া সংস্কৃতি। ক্রীড়া সংস্কৃতি থেকে পড়বে 1 নম্বর প্রশ্ন, সাঁতারে বাঙালির কৃতিত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, কুস্তিতে বাঙালির কৃতিত্ব আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, ব্রতচারী কি? ব্রততে বাঙালির চর্চার পরিচয় দাও। এবং 4 নম্বর প্রশ্ন হচ্ছে, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। এবং সবার শেষে রয়েছে বাংলা গানের ধারা। এই গানের ধারা থেকে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি। একটা প্রশ্ন হচ্ছে, বাংলা গানের ধারায় কিশোর কুমারের অবদান আলোচনা করো। এবং 2 নম্বর প্রশ্ন, বাংলার দুটি লোকসঙ্গীত ধারার নাম লেখো, এদের যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও।
Yeah.